পুরো 4 লিটার দুধ আজকে নষ্ট হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম রসগোল্লা বানাবো অথবা কালোজাম বানাবো, পরে দেখি যে এই ছানাগুলো দিয়ে এর দুইটার একটাও হবে না, কারণ ছানাগুলো বেশ অনেকটা পরিমাণে শক্ত হয়ে গেছে। এটা দিয়ে শুধু ছানার মিষ্টিটাই হবে। তো চলে আসলাম ছানার মিষ্টি বানাতে। এখানে কিন্তু দুধটাকে দেখে মনে হচ্ছিল না যে নষ্ট হয়েছে, কিন্তু জাল করার পরে কি হয়, একাই কিন্তু ফেটে যায়। 5 লিটার দুধ ছিল, এর আগেও কিন্তু আমি ছানার মিষ্টি এখান থেকে 1 লিটার দিয়ে বানিয়েছিলাম, আবার আজকে পুরো 4 লিটার ধরেই কিন্তু বানিয়ে ফেলছি। এখানে প্রথমেই হচ্ছে দুধটাকে আমি একটু গরম করে নিয়েছি, আর তারপরে এখানে সামান্য একটু ভিনেগার দিয়েছি জলের সাথে মিক্সড করে, খুব বেশি কিন্তু দিইনি কারণ এটা একাই ছানা কেটে দিচ্ছিল। আর এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি ভালো দুধ দিয়ে তোমরা কিভাবে ছানা কাটবে। প্রথমে কিন্তু দুধটাকে বলক আনিয়ে নিতে হবে, তারপর হচ্ছে ভিনেগার জলের সঙ্গে মিক্সড করে দিতে হবে। লিটার প্রতি 2 চা চামচ ভিনেগার দিলেই কিন্তু হবে। জলের সাথে একটু মিক্সড করে তারপরে কিন্তু দুধের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এভাবে নামিয়ে খুব ভালোভাবে কিন্তু ছানাটাকে ধুয়ে নিতে হবে, যেন ভিনেগারের গন্ধটা চলে যায়। ধুয়ে খুব ভালোভাবে আমি কিন্তু এখানে জল ঝরিয়ে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে ছানাগুলো আমি নিয়ে নিচ্ছি। 4 লিটার দুধ থেকে কিন্তু বেশ অল্প পরিমাণেই ছানা হয়েছে। দুধটা যদি ভালো থাকতো তাহলে কিন্তু এখানে আরও দ্বিগুণ পরিমাণে ছানা হতো। দেখতেই পাচ্ছ কতটুকু ছানা হয়েছে। এই ছানার মিষ্টিটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে, আবার রসগোল্লাও কিন্তু খেতে ভালো লাগে। তবে আজকে আমি তোমাদেরকে ছানার মিষ্টিটাই দেখাচ্ছি। এই ছানাটা দিয়ে কিন্তু রসগোল্লা বানানো যাবে না, কারণ রসগোল্লা ছানাটা থাকে একদম সফট, মানে ভালো ছানা থাকে। আর আজকে আমি এই নষ্ট ছানাটা দিয়ে তোমাদেরকে ছানার মিষ্টি করে দেখাচ্ছি। এই ছানাটা দিয়েও কিন্তু ছানার মিষ্টি একদম ভালো হবে। যদি কখনো দুধ নষ্ট হয়ে যায় তোমরা কিন্তু এই সেম পদ্ধতি ফলো করে এভাবে ছানার মিষ্টি বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। আবার ভালো দুধ দিয়েও কিন্তু বানিয়ে ফেলতে পারবে অনায়াসেই। এখানে আমি প্রথমেই কিছুটা লিকুইড দুধ নিয়েছিলাম, আর ছানার সঙ্গে যে চিনিটা মিক্সড করে নিয়েছিলাম খুব ভালোভাবে 5 মিনিটের মতো কিন্তু ময়াম দিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর চিনির পরিমাণ আমি একটু অল্পই দিয়েছি, ছানার পরিমাণটা কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে আছে, 1 কাপের মতো ছানা আছে। আর চিনি দিয়েছি আমি হাফ কাপের মতো। তোমরা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারো। কড়াই আমি দুধ নিয়েছিলাম, প্রায় একবার মতো দুধ নিয়েছিলাম। তারপর এই ছানাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু জাল করে কিন্তু নামিয়ে নিয়েছি। আর এটাকে এখন একটু খুব ভালোভাবে সেট করে দিতে হবে। যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু এটাকে ফ্রিজে রেখে 1 ঘন্টা পরে আমি এটাকে বের করে তারপরে কিন্তু কাট করে নিব। 1 ঘন্টার জন্য কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে, তাহলে দেখবে একদম পারফেক্ট হবে। এই তো ফিরে আসছি 1 ঘন্টা পর। এটা কিন্তু এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজেও রেখেছিলাম। আর এখন কাট করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে কাট করা যাচ্ছে।
আর খেতেও না অসম্ভব মজার হয়েছে। ছানার মিষ্টি যারা পছন্দ করো তাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে। আবার অনেকে আছে ছানার মিষ্টি পছন্দ করে না, তাদের কথা বাদ দিলাম, কারণ সবার কিন্তু সব মিষ্টি পছন্দ না। আর আমার কিন্তু ছানার মিষ্টি ভীষণ ভালো লাগে, আর আমি ছানার মিষ্টিটা মাঝে মাঝেই বানাই। এর আগেও তোমাদের সাথে আমি ছানার মিষ্টির রেসিপি শেয়ার করেছি, তোমরা সবাই অনেক পছন্দ করেছো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর হ্যাঁ।
এখানে কিন্তু আমি সবগুলোই কাট করে নিয়েছি। এটা যে তোমাদেরকে নষ্ট ছানা দিয়ে বানাতে হবে এমন কিন্তু না। আমার যেহেতু দুধটা কেটে গিয়েছিল যার কারণে এই ছানা দিয়ে করা, তোমরা কিন্তু ভালো দুধের ছানা দিয়েও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে ফেলতে পারবে অনায়াসে।